উদয়পুর কিল্লাতে কৃষি উন্নয়নের জন্য নবনির্মিত রিসার্চ সেন্টারের উদ্বোধন করেন রাজ্যের কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা বাগমা বিধানসভা কেন্দ্রের বিধায়ক রামপদ জমাতিয়া, টিটিএডিসি মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া এবং দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিল। বৃহস্পতিবার দুপুরবেলায় মন্ত্রী এবং অন্যান্য অতিথিগণ ফলক উন্মোচন এবং মঙ্গল প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। মন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, কিল্লা এলাকায় যেন কৃষিতে ভরে ওঠে, কোন ধরনের জায়গা যেন খালি না থাকে। যাদের এই জায়গা রয়েছে সকলের জন্য কৃষি কাজে এগিয়ে আসে।
এটা শুধুমাত্র কৃষি মহকুমা অফিস না, এটার মধ্যে থাকবে কৃষকদের জন্য training hall, computer system, internet system, প্রজেক্টরের মাধ্যমে অত্যাধুনিক কৃষি প্রযুক্তি, ওই যে বলছেন নিউ টেকনোলজি, এবং এই টেকনোলজি যাতে কৃষকদের কাছে পৌঁছে দেওয়া যায় এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে কৃষকের যাতে পৌঁছে, এই জন্য সরকার এই ধরনের উদ্যোগ নিয়েছে। আপনাদের এই কিল্লা মহকুমায় 16টা এডিসি ভিলেজ আছে। আপনারা জানেন আপনাদের লোক সংখ্যা কত? এই কিল্লা মহকুমায় কতজন লোক বসবাস করে? 49,287 জন। কৃষি এবং চাষ এর সাথে যুক্ত কজন? 6294 পরিবার। লোক 49,287 জন কৃষির সাথে যুক্ত, অর্থাৎ জমি আছে চাষ করি, আবার জমি নাই চাষ করি, এটাও আছে। 47টা কৃষি মহকুমা আছে, 47। এই 47 কৃষি মহকুমার মধ্যে স্থায়ী পরিকাঠামো এরকম বিল্ডিং সব জায়গাতে নেই, 23টাতে মাত্র আছে। বর্তমান কৃষি দপ্তর পর্যায়ক্রমে যত কৃষি মহকুমা আছে সবগুলিকে আমরা বিল্ডিং করার, পাক্কা বিল্ডিং করার আমরা চিন্তা ভাবনা করেছি এবং সেই মোতাবেক বর্তমানে 23 ছাড়া আরও 16টা মহকুমায় আমরা পরিকাঠামো উন্নয়নের কাজে হাত দিয়েছি। এই জন্য আমাদের টাকা লাগবে 36 কোটি 95 লক্ষ। আরও আমরা 16টাতে করতে যাচ্ছি, কাজ চলছে।
আপনারা জানেন, আজকে যে এই বিল্ডিংটা, এর জন্য খরচ হয়েছে 1 কোটি 73 লক্ষ টাকা খরচ হয়েছে। 2 বছরের মতো সময় লেগেছে, একটু সময় বেশি লেগেছে, যেটি কথা হওয়ার কথা ছিল, কিন্তু 2 বছরের মতো সময় লেগেছে।